নতুন কর্মসূচি, বুথে বুথে 10 লক্ষ দিয়ে পাড়ায় সমাধান। পাড়ায় পাড়ায় বিভিন্ন সমস্যা নাকি সমাধান করবে আলাদা টিম। দুয়ারে ভোট আসতেই এই নতুন প্রকল্প। দুয়ারে সরকার কি তবে ফেল ধরে নেব? পঞ্চায়েত, পুরসভা তাদের কাজ নয় পাড়ায় পাড়ায় সমাধানটা, তাদের কাজ নয় মানুষের সমস্যার সমাধান। তারা তাহলে কি করবে? 10 লক্ষ টাকায় কি তৈরি করা হবে? ভোটের আগে কি আরো একবার কাটমানির উপায়? শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন।
এটা সরকারি কর্মসূচি। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসেছেন, প্রায় 10 কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এই বিস্তৃতি খুব ব্যাপক। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয়, গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। 3টে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং 3টে বুথ নিয়ে আমাদের 80,000 বুথ আছে। এটা করতে 2 মাস সময় লাগবে। এটা শুরু হবে 4ই আগস্ট থেকে, সরি 2 আগস্ট থেকে।
পাড়ায় পাড়ায় এভাবে সমস্যার সমাধান আদৌ হবে তো, নাকি পুরোটাই তোলাবাজি, দুর্নীতির সরকারিকরণ? কি বলছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা, শুনে নেব।
যে লাগবার তো বিষয় পরে, এই টাকার উৎসটা কোথা থেকে? এর জন্য কি বাজেটে অর্থ বরাদ্দ করা ছিল, বা অন্য কোনো জায়গায় কোন প্রকল্পের খাত থেকে এই টাকা তুলে নিয়ে এসে এখানে টাকা দেবে? এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ওঠাটা হচ্ছে স্বাভাবিক। রাজ্যের সরকারের দিয়ে তারা দিতে পারছেন না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার একটি কথা বলেন যে এই মুহূর্তে সরকারের কাছে অর্থ নেই খরচ করবার জন্য। এখানে যারা নিজের আয়ে রাজ্যের যে ধার, তার ইন্টারেস্ট, কর্মচারীদের স্যালারি আর পেনশন দিতে পারে না, তারা নতুন প্রকল্পের টাকা কোথা থেকে জোগাড় করবে? কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম এবং মার্কেট লোন ছাড়া আর কোনো ধরনের টাকা এদের কাছে নেই।
পাড়ায় পাড়ায় কামাই সিস্টেম চালু হলো এবারে। এবার পাড়াতে গুন্ডা বাহিনী নামাবে তৃণমূল কংগ্রেস, টাকা পয়সা নিয়ে চলে যাবে, কামাই হবে। পাড়াতে যান, ভালো করে কাজ হয়নি লোকের, এবার ধরে বসিয়ে রাখবে, বুঝবেন টালা।
আমরা টেলিফোনে যোগাযোগ করি দিলীপ ঘোষের সঙ্গে, তার কি বক্তব্য শুনুন।
না, পঞ্চায়েত বিধায়ক এদের উপর তার মানুষেরও ভরসা নেই, ওনারও ভরসা নেই। ওনার জানে যে টাকা পাঠাচ্ছে খেয়ে নিচ্ছে। আমাদের যারা বিজেপির পঞ্চায়েত ইত্যাদি আছেন তাদের টাকা দেওয়া হয় না। একটা বুথে 10 লাখ টাকা দিলে একটা ফুটপাত ভালো রাস্তা হয়ে যায় পুরো গ্রাম, সেটা দেবেন না উনি। ভোট আসছে, নেতাদের খাওয়ার জন্য ফিস্টি ফাস্টা ফুর্তি করার জন্য টাকা দেওয়া হচ্ছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, এই নেতারা যদি যান লোকের কাছে, লোক কলার ধরবে। শিক্ষকের চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, বিভিন্ন ঘর দেওয়ার জন্য টাকা নিয়েছেন, শৌচালয়ের জন্য টাকা নিচ্ছেন, সেগুলো ফেরত চাইবে লোক। যে আগে ওগুলো দাও, তারপরে নতুন করে কথাবার্তা হবে। কারণ কি, ইলেকশন তো জিততে হবে, নতুন ফান্ডা বার করতে হবে, এটাই করেছেন নেতাদের খাওয়াবার জন্য এই সমস্ত নতুন প্রজেক্ট আর এই পকেট ভরার জন্য, নাহলে কেউ ভোটে নামবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।